আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি এবং শ্রেণীতে তোমাদের নবম। তো এখানে যে প্রশ্ন সংক্রান্ত বিষয়বস্তু নির্দেশনা সেটা তোমাদের জন্য না পড়লেও হবে। তো তোমাদের যে বিষয়টা অতীব প্রয়োজন সেই বিষয়টা হচ্ছে এখানে যে সিলেবাস কোন অংশ তোমাদের পড়তে হবে সেই অংশটা একটু পড়ে নেই। এখানে দেখো শিখন অভিজ্ঞতা দুই, এখানে আমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে। সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করে, এই অংশটা পড়তে হবে। এখান থেকে প্রশ্ন সাজাবে স্যাররা। এবং অভিজ্ঞতা শিখন তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, তারপর শিখন অভিজ্ঞতা। তো আমাদের এখানে পেজ পর্যন্ত আছে, তো পেজটা যদি আমরা দেখি, তো দেখো আমরা পেজ পর্যন্ত দেখি, একটু ছোট করে নেই, হ্যাঁ একটু ছোট করে নেই। আচ্ছা, তো আমরা দেখি এখানে দেখো এখানে আঠাশ থেকে সত্তর পৃষ্ঠা আর এটা একাত্তর থেকে একশো এক পৃষ্ঠা। তারপর বলছে সমস্যা সমাধানের প্রোগ্রামিং, এখানে একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। চলো নেটওয়ার্ক বানাই, এখানে একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি পৃষ্ঠা। তো এই পৃষ্ঠা মোতাবেক যদি আমরা পড়ি তাহলে আমার বার্ষিক যে পরীক্ষা হবে সেটা ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। তারপর আমাদের এই বিষয়গুলোর উপর যে কোথায় কোন ধরনের মার্ক নির্ধারিত আছে সেটা একটু দেখি। যে বহু নির্বাচনের জন্য পনেরো মার্ক নির্ধারণ, এক কথা প্রকাশের জন্য দশ মার্ক নির্ধারণ, সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকবে সেখানে উত্তর দিতে হবে দশটি, দশটির মধ্যে দশটি, এবং এখানে বলছে সরি দশটার মধ্যে দশটি উত্তর দিতে হবে এবং সেখানে মার্ক থাকবে দুই, অর্থাৎ দশ দুগুণে বিশ মার্ক থাকবে। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে পাঁচটির মধ্যে তিনটি উত্তর দিতে হবে এবং তিন পাঁচ পনেরো, একটা একটা করে প্রশ্নের উত্তর থাকবে পাঁচ মার্ক সমান, হ্যাঁ। এবং ষাটটি প্রশ্ন উত্তর থাকবে, তার মধ্যে পাঁচটা দিতে হবে, এখানে পাঁচ আটটা চল্লিশ, তো এই মিলে একশো মার্ক। তো আমাদের এখানে নমুনা প্রশ্ন তোমাদের কেমন হবে সেটা একটু যদি আমরা দেখি। এখানে নমুনা প্রশ্ন, এবং আমি বলছি যে এটা শেষে তোমাদের উত্তর দেওয়া আছে, হ্যাঁ তোমাদের উত্তর দেওয়া আছে। তো নমুনা প্রশ্ন উত্তর আমাদের এরকম হবে যে নৈবেত্তিক এরকম হবে। এখানে দেখো ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে আমরা কি বলি, তাকে যেটা বলবো সেটা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে তোমরা সেটা জানো, ইনসোগ্রাফিক অর্থ এটা। তো আমাদের এই যে নৈবেত্তিকগুলো যদি পারতে চাই তাহলে আমাদের নৈবেত্তিক পারতে গেলে আমাদের যে বই আছে বইয়ের প্রত্যেকটা অংশগুলো আমাদের ভালো করে পড়তে হবে, তাহলে আমরা নৈবেত্তিক পারবো, হ্যাঁ। তারপর এই যে এখানে কয়েকটা চিত্র দেওয়া আছে, চিত্র মোতাবেক আমাদের উত্তর করতে হবে। তো তোমাদের বইয়ের যে ধরনের চিত্র আছে সেই ধরনের চিত্রগুলো পড়তে হবে। তো আর বিষয়টা হচ্ছে এই প্রশ্নটা কখনো হুবহু আসবে না, এই ধরনের প্রশ্ন আসবে, একে অনুসরণ করে স্যাররা প্রশ্ন তৈরি করবে এবং তোমাদের পরীক্ষা নেবে।
তো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন যদি হিসাব করি, তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বলছে দশটার মধ্যে দশটা, প্রত্যেকটার জন্য এক মার্ক। ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত সেটা কত সেটা লিখতে হবে। মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপন করাকে কি বলা হয় সেটা লিখতে হবে। সকল সরকারি বেসরকারি সংস্থা স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্য কোন আইন প্রণীত হয়েছে সেটা লিখতে হবে। ডোমেইন নামের প্রতিটি দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি সেটা জানতে হবে। কোনো দুটি দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কার্ড তৈরি হয় সেটা জানতে হবে। তা বলছে যে অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা হয় তাকে আমরা কি বলি, তার নাম কি। তারপর দুই নম্বর বলছে, বাইশ নম্বর বলছে প্রোগ্রামের মধ্যে একই রকমের কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কি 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 দিয়ে ডিজাইন করা যায়। তারপর নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তা তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় সে তথ্যগুলির প্রত্যেকটিকে কি বলে। দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্ক সংযুক্ত করার জন্য যে ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন তা কয় ধরনের হয়ে থাকে। আমরা পঁচিশ নম্বর দেখব, ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত সংখ্যাসূচক গণনা ঠিকানাকে কি বলবো। খ যে বিভাগ থাকবে সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমরা এক নম্বর হচ্ছে ডি ডস অ্যাটাক সম্পর্কে যা জানো লিখতে হবে। সাইবার স্টাডিং কি, তো এই ধরনের প্রশ্ন, এগুলো আমাদের প্রশ্নের নিয়ম। ফেক সোশ্যাল মিডিয়া বা অ্যাকাউন্ট কি ক্ষতি হতে পারে, তোমাদের এই প্রশ্ন দেওয়া হয়েছে শুধুমাত্র প্রশ্ন কোথায় এবং কিভাবে তৈরি করা হবে সেটা বোঝানোর জন্য, তাই না? তো তোমাদের বই ভালো করে পড়লে দেখতে পাবা যে প্রশ্নগুলো কোথায় কিভাবে তৈরি করা আছে। হ্যাঁ, তারপর ই পাসপোর্ট কি, অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লিখতে হবে। ডেটা টাইপ কত প্রকার কি কি, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের সুবিধা লিখতে হবে। তো এটা আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এবং গ নম্বর দেখো দৃশ্যপট এবং দৃশ্যপটবিহীন থাকবে, সেখান থেকে উত্তর দিতে হবে। সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব কেমন হতে পারে তা ব্যাখ্যা করতে হবে। তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুসারে একজন নাগরিক কি কি সুবিধা পেতে পারে তা লিখতে হবে। ধারাবাহিকভাবে এগারো থেকে একত্রিশ পর্যন্ত লেখা প্রোগ্রাম লিখতে হবে আমাদের। আর গ বিভাগ হচ্ছে দৃশ্যপট। দৃশ্যপট বলতে একটা আমাদের অংশ থাকবে, এটাকে আমরা সৃজনশীলতা বলবো। এই যে এখানে দৃশ্যপট দেওয়া থেকে এই দৃশ্যপট অনুসারে ক নম্বর এবং খ নম্বর উত্তর দিতে হবে এবং বইকে বইয়ের অনুপাতে দিতে হবে। তারপর এখানে বলতে এটা একটা দৃশ্যপট, এই দৃশ্যপট অনুপাতে আমাদের ক নম্বর এবং খ নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে। হ্যাঁ, তারপর এই যে এটা একটা দৃশ্যপট, এটা একটা দৃশ্যপট, তাহলে উত্তর দিতে হবে ক নম্বর এবং খ নম্বর। এটা একটা দৃশ্যপট, এটা একটা দৃশ্যপট, হ্যাঁ, তা ক নম্বর খ নম্বর এভাবে আমাদের উত্তর দিতে হবে। এবার সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে। তো দেখে নাও তোমাদের যে নৈবেত্তিক দেওয়া আছে সেই নৈবেত্তিকের উত্তর একের গ, দুইয়ের খ, পাঁচের খ, তিনের খ, চারের খ, তারপর বলছে পাঁচের খ, তারপর তারপর কি লেখা আছে ছয়ের খ, সাতের গ, আটের খ, তারপর নয়ের খ, দশের ক, এগারো ক, বারো ঘ, তেরোর খ, তারপর চোদ্দোর গ এবং পনেরো গ। এবং উত্তর দেখো ছয় নম্বর, এখানে একশো নয় ফেক নিউজ, তথ্য অধিকার আইন, তো এটা তোমাদের উত্তর। হ্যাঁ।